Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমিও ভালোই আছি। আর আজকে হলো রবিবার, আর এখন বাজে সকাল আটটা। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে এখান থেকেই আমি ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভাবছো সকাল সকাল পিঠা বানাচ্ছি? হ্যাঁ, এই শীতের মানে শীতের দিনটা আর কি, যতদিন শীত থাকবে আমার পিঠা চলতেই থাকবে, কয়দিন পরপরই পিঠা হতে থাকবে। বর ক্ষীর এনে দিয়েছিল, আর ও ক্ষীরের পাটিসাপটা খেতে ভীষণ ভালোবাসে। তো আমি না কেনা চালের গুঁড়ো দিয়ে আবার পিঠা টিঠা বানাই না, ভালো হয় না আর কি, কিছু মিক্স করা থাকে নাকি ময়দা। তো বর আবার মানে শুধু চালের গুঁড়ার পিঠাগুলো খেতে ভীষণ ভালোবাসে। তো তার জন্য আমি ঘরে চাল ভিজিয়ে আমি গুঁড়া করে সেটাকেই আমি পিঠা তৈরি করি, ঘরেই মিক্সিতে পেস্ট করে করি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত পাটিসাপটাগুলো হয়ে গেছে। আর ঘরে বানালে না চালের গুঁড়াটা করে নিলে খুব সুন্দর পিঠাগুলো ওঠে। তো সবাইকে চলো ব্রেকফাস্টটা দিয়ে দিই, কারণ প্রচুর কাজ আছে আজকে, সানডে বাজারও আসবে, তো তাই তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। তো এইদিকে ব্রেকফাস্ট দিয়ে আমি সমস্ত ঘর দুয়ার পরিষ্কার করে নিচ্ছি। তাও কিছু কাপড়ও ধুবো, কারণ রবিবার ছিল, স্কুল ড্রেস ট্রেসগুলোও ধুতে হবে। তো সমস্ত কাপড় চোপড় ধুয়ে একবারে আমি স্নান করে এসেছি। আর পূজা আজকে ছোট ছেলেই দিয়েছে, ও বাড়িতে থাকলে ওই দেয় পূজা। তো আমি স্কুল ড্রেস, বরের কাপড় জামা এসব সব ধুয়ে একবারে স্নান করে এসে গেছি। তো এখন একটু আগুন তাপাবো। ঠান্ডাটা ভীষণ পড়েছে, ওয়েদার এত খারাপ, বৃষ্টির ওয়েদার, তাই একটু আগুন তাপিয়ে তারপরেই আমি নিচে গিয়ে রান্না জোগাড় করি আর কি, রান্না করি। তো অনেক দিন হলো ফুলগুলোও তোমাদেরকে সেভাবে দেখাচ্ছি না। আর ডালিয়া অনেক ফুটেছে, ডালিয়াগুলো নতুন নতুন অনেক কালারে ফুটেছে, হলুদ তারপরে পার্পল কালার, দেখতেও ভীষণ ভালো লাগে। তো আরেকবার আজকেও তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি ফুলগুলো। তো চলো তাড়াতাড়ি যাই, একটু আগুন তাপিয়ে নিই আগে। তো হয়ে গেল, এদিকে রান্না বাড়াও শুরু করে দিয়েছি। তো করছি হলো মাছের ঝোল আর কি, মাখা মাখা ঝোল একটা, ক্যাপসিকাম আলু দিয়ে করেছি মাছের ঝোল। আর এদিকে বাঁধাকপি ঘন্ট করেছিলাম আর কি, একটু ডালও দিয়ে দিয়েছিলাম বাঁধাকপির মধ্যে, ভালো লাগে এইভাবে খেতে। আর বেগুন ভাজা করেছি। তো একদম সিম্পল রান্না, রবিবার হলেও একদম সিম্পল, কারণ ঠান্ডাটা এত বেশি না, একদম রান্না বাড়া কিছুই করতে ইচ্ছা যায় না। আর এক আমাদের বেগুনটা একটু পিঠালি দিয়ে ভেজেছিলাম, চালের গুঁড়ো ছিল সেটা দিয়ে একটু ভাজা করে নিয়েছি। আর ছেলেরাও ভালোবাসে খেতে। তো চলো তাড়াতাড়ি করে লাঞ্চটা সেরে নিই।
তো এটা হলো পরের দিন সকালে, মানে সোমবার দিন সকালবেলা। সবাই স্কুল চলে গেছে, বড় ছেলের আজকের থেকে আবার কোচিংও শুরু হয়ে গেছে, ও গেছে, সোহমও চলে গেছে স্কুলে। তো আমি এদিকে সমস্ত কাজ করে আমার সাড়ে দশটার মধ্যে স্নান হয়ে গেছে। আজকে ঘরটাও মুছেছি, সমস্ত রুমগুলো মুছেছিলাম। তারপরে তো স্নান করে পুজো দেওয়ার জন্য ফুল নিতে এসেছি। তো আজকে তোমাদেরকে দেখাই চলো, হলুদ ডালিয়াটা কি সুন্দর লাগছে দেখো, পুরো ফুটে নাই এখনও। আর এত হাওয়া দিচ্ছে না, গাল গাছগুলো পড়ে যাচ্ছে, তাই বর একটু আবার এগুলোকে সমস্ত বেঁধে দিয়েছে সুতা দিয়ে আর কি, সাপোর্ট করে দিয়েছে ফুলগুলোকে। তো চলো সব রকমের ফুল নেওয়া হয়ে গেছে। তারপর আর কি তো রান্নার জোগাড় শুরু করে দিলাম। তো পনির এনেছে, আজকে তো সোমবার নিরামিষ, তো পনির নিয়ে এসেছে। আমি একটা না ওলকপি আছে, ওলকপি দিয়ে একটু বাঁধাকপি দিয়ে একটা লজেন্টো পাতা বলে সেটাকে আর কি একটু শুক্তার মতো করব। শরীরের জন্য খুবই ভালো, আমার বরের শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, তো একজন বলেছে আর কি এই পাতাটা শুক্তার মতো সেদ্ধ করে খেতে বলেছিল, জলটা শুধু, তো একদম সেদ্ধ খাওয়া যায় না, তো একটা মানে গন্ধ করে আর কি, একটা জংলি জংলি গন্ধ করে। তাই ভেবেছি আমি একটু সবজি দিয়ে একটু ডালের বড়ি দিয়ে শুধু হলুদ নুন আর গোলমরিচ দিয়ে এটাকে প্রথমে একদম ভালো করে সেদ্ধ করে শুকিয়ে দিব। তো এই যে দেখো এই পাতাগুলো, এগুলো আবার বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে, পিঠালি দিয়ে বড়া খেতে। তো আমি ভাবলাম এটাকে একটু সবজি দিয়ে মানে সেদ্ধ টাইপের শুক্তার মতো হবে, তো একটু গোলমরিচ হলুদ আর নুন দিয়ে শুধু বানিয়ে রাখবো। আর সবজির মধ্যে দিয়েছি এটাতে বাঁধাকপি, মিষ্টি আলু, ওলকপি আর মটরশুঁটি, আর সেই পাতাটা একটু বেশি করে জল দিয়ে ভালো করে মানে পাতার রসগুলো আগে বের হতে দিয়েছি, তারপর একদম শুকনো করে নিয়েছি। আর দিয়েছি হলো ডালের বড়ি। আর মানে কি শরীরের ব্যথা বেদনাগুলো কমে যায় নাকি এই পাতাটা খেলে, সেদ্ধ করে জলটা খেতে হয়, তো একদমই মানে একটি জংলি গন্ধ করে খাওয়া যায় না, তো তাই এইভাবে বানিয়ে দিয়েছি আমি। একদম প্রথমে জল দিয়ে দিয়েছি বেশি করে, তারপর একদম শুকিয়ে ফেলেছি। দেখো এইভাবে একদম শুকনো করে দিয়েছি যাতে খেতে পারে আর কি খাওয়াটা। আর এমনিও তো যেটা শরীরের জন্য উপকারী সেই জিনিসগুলো খেতে খারাপই হয়। আর এদিকে করছি হলো ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে পনির করব, যাতে দুই বেলা হয়ে যায়, কারণ সন্ধ্যার পরে একদম ল্যাপের ভেতর থেকে আর বের হতে ইচ্ছা করে না, এতই ঠান্ডা পড়েছে একদম একবার যদি ল্যাপে ঢুকি আর বের হতে ইচ্ছা করে না। তাই একবারে দুই বেলার রান্নাটা করে নিয়েছি, রাত্রে শুধু রুটি করলেই আমার হয়ে যাবে।
আর পনিরটা না একটু মানে ফুলকপি দিলে ভালোই লাগে খেতে। তো রান্না বাড়া হয়ে গেছে, অনেকটা সময় হাতে ছিল, ওদের স্কুল থেকে আসতেও দেরি আছে, তো ভাবলাম পিঠাটা বানিয়ে নিই। বর মিষ্টি আলু এনে দিয়েছিল, আর আলুটা আমি সকালেই সেদ্ধ করে রেখেছিলাম, ভেবেছিলাম সন্ধ্যার পরে করব, কিন্তু ভাবলাম এখন যখন অনেকটাই সময় হাতে আছে মোবাইল টোবাইল না দেখে পিঠাটাই বানিয়ে ফেলি। আর শীত মানেই তো সবার বাড়িতে বাড়িতে শুধু পিঠে উৎসব চলে, যতদিন না শীত যায় ততদিন পিঠে উৎসব চলতেই থাকে। আমার তো চলতেই থাকবে, তোমরা দেখতে থাকবে। তো দেখো আলুটাকে একটু ময়দা দিয়ে মেখে নিলাম, না হলে ফেটে যাবে ভাজার সময়, তো এর জন্য একটু ময়দা দিয়ে মেখে নিয়েছি। আর পরিমাণ মতো একটু সামান্য নুনও দিয়েছিলাম। এইদিকে আমি নারকেলের পুরো তৈরি করে নিয়েছি। তো প্রথমে না আমি পুলির মতন বানাচ্ছিলাম, তো পরে দুইটা বানিয়েছি। বর ছিল আর কি তখন ঘরে, স্কুল যায় নাই আনতে, তখনও ছুটি হয় নাই ওদের। তো বললো কি এইভাবে না করে গোল গোল করো, তো দেখতে লালমোহনের মতন লাগবে, তো বাচ্চারাও খেতে ভালোবাসবে আর কি, লালমোহনের মতন দেখতে লাগে। তো দুইটা পুলি করে বাদবাকিগুলো সব আমি গোল গোল করেই করেছি। আর মিষ্টি আলুর পিঠাটা আমার বর ভালোবাসে, এদিকে আমার বড় দাদাও ভীষণ ভালোবাসে মিষ্টি আলুর পিঠা। তা আমি আস্তে আস্তে সবগুলাই পিঠা করি, তারপর দুধ পুলি বাকি আছে সেটাও করব, সেটা ভাবছি মা আসলে তারপরে করব, পরীক্ষা শেষ হলেই এইবার মাকে নিয়ে আসবো আমাদের এখানে। মাও আসবে আসবে বলছে। এদিকে দাদার মেয়েটারও হায়ার সেকেন্ডারি দিবে, তো ওরও পরীক্ষা শেষ হয়ে যাবে, তো বললো এবার অনেক দিন এসে থাকবে। আর মার হাতের দুধ পুলিটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই মা আসলেই করব। তো দেখো আমার আলুর পিঠা একদম রেডি। আর গুড়টা দিয়েছিলাম নলেন গুড়ের, খেজুরি গুড় আর কি, সেটাকে গুলে দিয়েছিলাম। তো এখন দেখো সবাইকে বাটি বাটি করে দিব খেতে। আর একদম ছেলেরা তো একদম দাঁড়িয়ে থাকে, মানে কখন দিব আর কি বাটি করে বেড়ে। আমার ছেলেরা পিঠা খেতেও ভীষণ ভালোবাসে, এই জন্যই করা হয় আর কি, ওরাও খেতে ভালোবাসে, তাই আমি অল্প অল্প করে সবগুলাই করি। খেতে ঘরের মানুষ যদি খেতে ভালোবাসে না, তাহলে বানাতেও ভালো লাগে। তো সবাইকে দিয়ে দিয়ে ওরা মুড়ি দিয়ে খাবে। আর এইদিকে দুইজন বাটি নিয়ে এসে দাঁড়িয়ে আছে, কখন আমি দিব টেস্ট করতে ওদেরকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এ পর্যন্তই থাকলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা যারা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কার কার বাড়িতে কি কি পিঠা বানিয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।